বাংলা সাহিত্যের পত্রিকা, সাময়িকী ও সম্পাদক। অক্টা ডিওর্না বিশ্বের প্রথম সংবাদপত্র, যা প্রকাশিত হয়েছিল রোমে। সংবাদপত্রের প্রাপ্ত তথ্যকে মাধ্যমিক বা পরোক্ষ তথ্য বলা হয়। পৃথিবীতে ভারতের মানুষ সবথেকে বেশি সংবাদপত্র পড়ে থাকে। 1560 সালে জার্মানি প্রথম সংবাদপত্র প্রকাশ করে। প্রথম দৈনিক পত্রিকা 1702 সালে ইউনাইটেড কিংডম থেকে প্রকাশিত হয়। যেই সংবাদ বহন করে একথাই সাংবাদিক। পৃথিবীর সবচেয়ে বড় সংবাদপত্রের নাম হচ্ছে the new York time. এটি 1851 সালে প্রকাশিত আমেরিকা থেকে বা ইউনাইটেড স্টেট অফ আমেরিকা থেকে। ভারত উপমহাদেশে ব্রিটিশ সরকার 1795 সালে পত্রপত্রিকায় প্রথম সেন্সর প্রথা চালু করে। পৃথিবীর সবচেয়ে বড় সংবাদ সংস্থা হচ্ছে রয়টার্স। বাংলাদেশের সবচেয়ে পুরাতন সংবাদ ইংরেজি দৈনিক হচ্ছে বাংলাদেশ অবজারভার। বাংলা ভাষাভাষী অঞ্চলের বাহিরে প্রকাশিত প্রথম বাংলা সংবাদপত্র দেশবার্তা লন্ডন থেকে। ঢাকা থেকে প্রকাশিত বাংলা সাহিত্যের পত্রিকাগুলোর মধ্যে আছে শিক্ষা, প্রগতি, ক্রান্তি, লোকালয়, সমকাল ইত্যাদি। সৌগাত 1918 সালে প্রকাশিত, যেটি এখনও পর্যন্ত টিকে আছে। বঙ্গবন্ধুকে রাজনীতির কবি আখ্যা দিয়েছিল নিউজ উইক সাময়িকী।